হরেকৃষ্ণ জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা, এসে গেছি। চলো এবার তোমাদের খাবার দিয়ে দেবো। নম বিষ্ণু নম সোং নম গণেশায় নম পঞ্চদেবতায় নম নবগ্রহায় নম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নম সর্বদেবদেবতায় নম। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে নমস্তুতে নমস্তুতে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম রাম হরে। গৌরনিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজরাজ হে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। ওই গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি। হরে কৃষ্ণ হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান? হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। নাও সোনামণি মা বাবা, তোমাদের আমি খাবার দিয়ে দিয়েছি, তোমরা খাও। হ্যাঁ, খুব গরম, শরীরও ভালো না একদমই। সবাইকে রক্ষা করো, আমাকেও সুস্থ রাখো, নাহলে তোমাদের সেবা যত্ন করতে পারবো কী করে এটা। হর হর মহাদেব জয় মা। তোমরা খাও সোনামণিরা, আমি পরে আসছি কেমন? হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।